আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আমরা এর আগের পাঠগুলোয় পড়ছিলাম দুই জবর দুই জের দুই পেশ, ঠিক আছে, এবং এর কিছু কিছু উদাহরণ। আর আজকে আমরা এক জবর এক জের এক পেশ এবং দুই জবর দুই জের দুই পেশ, হ্যাঁ, এগুলা সব মিলানো আকারে পড়ব, ঠিক আছে? বলো। বা জবর বা, আইন জবর আ, বা আ,
বা জবর বা, আইন জবর আ, বা।
বা জবর বা, আইন দুই জবর আন,
বা জবর বা, আইন দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হামজা জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহাদা, হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আখযা, হামজা জবর আ, বা জবর বা, দাল দুই জবর দান, আওয়াদান,
বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হামজা জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহাদা, হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আখাযা, হামজা জবর আ, বা জবর বা, দাল দুই জবর দান, আবাদান, জিম জবর জা, সিন জবর সা, দাল দুই জবর দান, জাসাদান, র জবর র, শিন জবর সা, দাল দুই জবর দান, রসাদান, হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আদিনা,
জিম জবর জা, সিন জবর সা, দাল দুই জবর দান, জাসাদান, র জবর র, শিন জবর সা, দাল দুই জবর দান, রসাদান, হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আদিনা,
র জবর র, ফা জবর ফা, রফা, কফ দুই জবর কন, রফা কন, হা জবর হা, র জবর র, হা র, সিন দুই জবর সান, হা র সান, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর শা, র জবর র, হাসা র, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জা আলা, শিন জবর শা, ত জবর ত, ত দুই জবর তন, সা ত তন, কাফ জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলা কিন, মিম জবর মা, আইন জবর আ, কাফ জবর কা, মা কা, কফ জবর ক, দাল জবর দা, র জবর র, ক দা র, কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফা র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালা দা, ত জবর ত, বা জবর বা, কফ দুই জের কিন, তবা কিন, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহাবিন, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসাদিন, আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আমাদিন,
র জবর র, ফা জবর ফা, রফা, কফ দুই জবর কন, রফা কন, হা জবর হা, র জবর র, হা র, সিন দুই জবর সান, হা র সান, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা, হা জবর হা, শিন জবর শা, র জবর র, হা শা র, জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জাআলা, শিন জবর শা, ত জবর ত, ত দুই জবর তন, সাততন, কাফ জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কাবাদিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কাইন, আলাকাইন, মিম জবর মা, আইন জবর আ, কাফ জবর কা, মা কা, কফ জবর ক, দাল জবর দা, র জবর র, কদা র, কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফা র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালাদা, ত জবর ত, বা জবর বা, কফ দুই জের কাইন, তবাকিন, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহাবিন, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসাদিন, আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আমাদিন,
জিম জবর জা, হা জবর হা, র জবর র, জাহা র, সিন জবর সা, র জবর র, কফ জবর ক, সা র ক, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, সদ জবর স, মিম জবর মা, দাল দুই পেশ দুন, সমাদুন, আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা, ফা জবর ফা, ত জবর ত, র জবর র, ফা ত র, জাল জবর জা, হা জবর হা, বা দুই জের বিন, জাহাবিন, কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন, সিন পেশ সু, র পেশ রু, র দুই পেশ রুন, সুরুরুন, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়াজাদা, মিম পেশ মু, নুন জের নি, আইন জবর আ, মুনি আ, সদ পেশ সু, হা পেশ হু, ফা দুই জবর ফান, সুহুফান, শিন পেশ সু, হা পেশ হু, বা দুই জবর বান, সুহুবান, কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান,
জিম জবর জা, হা জবর হা, র জবর র, জাহার, সিন জবর সা, র জবর র, কফ জবর ক, সা র ক, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, সদ জবর স, মিম জবর মা, দাল দুই পেশ দুন, সমাদুন, আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা, ফা জবর ফা, ত জবর ত, র জবর র, ফাতর, দাল জবর জা, হা জবর হা, বা দুই জের বিন, জাহাবিন, কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন, সিন পেশ সু, র পেশ রু, র দুই পেশ রুন, সুরুরুন, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়াজাদা, মিম পেশ মু, নুন জের নি, আইন জবর আ, মুনিয়া, সদ পেশ সু, হা পেশ হু, ফা দুই জবর ফান, সুহুফান, শিন পেশ শু, হা পেশ হু, বা দুই জবর বান, সুহুবান, কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান,
লাম পেশ লু, বা জবর বা, দাল দুই জবর দান, লুবাদান, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান, দাদ পেশ দু, হা দুই জবর হান, দুহান, শিন পেশ শু, আইন জবর আ, বা দুই জের বিন, শুআবিন, জাল পেশ জু, কাফ জের কি, র জবর র, যুকি র,
লাম পেশ লু, বা জবর বা, দাল দুই জবর দান, লুবাদান, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান, দদ পেশ দু, হা দুই জবর হান, দুহান, শিন পেশ শু, আইন জবর আ, বা দুই জের বিন, শুআবিন, জাল পেশ জু, কাফ জের কি, র জবর র, যুকির,
নুন পেশ নু, ফা জের ফি, খ জবর খ, নুফি খ, কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন, হা জবর হা, ত জবর ত, বা দুই পেশ বুন, হা ত বুন, কাফ জবর কা, জাল জের জি, বা দুই জবর বান, কাযিবান, হামজা জবর আ, মিম জবর মা, র জবর র, আমার, জিম জবর যা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, খ পেশ খু, লাম জের লি, কফ জবর ক, খুলিক।
নুন পেশ নু, ফা জের ফি, খ জবর খ, নুফি খ, কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন, হা জবর হা, ত জবর ত, বা দুই পেশ বুন, হাতাবুন, কাফ জবর কা, জাল জের জি, বা দুই জবর বান, কাযিবান, হামজা জবর আ, মিম জবর মা, র জবর র, আমার, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা, খ পেশ খু, লাম জের লি, কফ জবর ক, খুলিক।